হাই বন্ধুরা, আমরা ডিসেম্বরে গেছিলাম মাইসোর চামুণ্ডেশ্বরী মন্দিরে পুজো দিতে। ব্যাঙ্গালোর সিটি থেকে Mysore almost one fifty to one sixty kilometres. আর আমরা ওই দিন শুরু করেছিলাম সকাল ছটা, আর মেঘলা মেঘলা ছিল দিনটা, আর বৃষ্টিও পড়ছিল সেদিন। চামুণ্ডেশ্বরী টেম্পল আঠেরোখানা মহাশক্তিপীঠের মধ্যে একটা অন্যতম শক্তিপীঠ। আর এখানে কথিত আছে কি মা দুর্গা স্বয়ং মহিষাসুরকে বধ করেছিলেন। চলো আমাদের সাথে তাহলে ট্রিপটা এনজয় করো তোমরা।
আজকে সকালটা হলো বৃষ্টিতে মাইসোরে।
এদিকে ভিডিও করছে।
এই যে মাইসোর প্যালেস,
মাইসোর প্যালেস, বৃষ্টি ভেজা, আর সামনে যে রাজা, মাইসোরের রাজার ইয়ে,
রাজ রাজা, হ্যাঁ দেখা যাচ্ছে না, ক্লিয়ার ভিউটা পাওয়া যাচ্ছে না।
আর ওই সামনে সাইক্লিং করছে, দেখো কত লোক
কত লোক সাইক্লিং করছে আজকে। আর এটা সবাই চামুন্ডেশ্বরী টেম্পলের উদ্দেশ্যে।
টেম্পলে যাচ্ছে।
সেই বৃষ্টি পড়ছে
I think they are also uh, going to Chamundeshwari temple.
Chamundeshwari,
ও
কিন্তু সেই সুন্দর লাগে বৃষ্টিতে হোক যাই হোক,
এই এখন জোরে পড়ছে রে বৃষ্টি, একটু গাছটা তুলে দে। যা সিনটা দেখ সামনে গাছ, একেবারে বৃষ্টি ভেজা রাস্তা, মানে কি কিরকম লাগছে মানে বোঝানো যাচ্ছে না।
অসাধারণ।
এটা ক্যামেরা অতটা বোঝা যাবে না, এটা খালি চোখে দেখতে।
মানে এটা চোখেই দেখতে হবে।
হ্যাঁ
মাইসোর সব সিজনেই ভালো লাগে দেখতে।
হুম, বৃষ্টিটা একটা অন্যরকম, আমি এই প্রথম বৃষ্টিতে দেখলাম, মানে বৃষ্টি আর কি পেলাম। এটা হচ্ছে কোনো একটা লাইব্রেরি, সরি একটা পার্ক, এটা অনেক পুরনো পার্ক আর কি, রাজাদের বানানো। এটা একটা যে অ্যাকুয়ারিয়াম, এটা যারা এসে দেখতে চান দেখতে পারেন।
এখানে একটা এখন যারা আর এটা হচ্ছে মাইসোর জু,
বৃষ্টির মধ্যে গাড়ি চালানো একটা আলাদা, বৃষ্টির মধ্যে গাড়ি চালানো। এটা মাইসোর জু।
আমাদের আলিপুর জু is best, but আমি অন্য কোথাও দেখিনি।
আরে বেস্ট বলে কিছু নেই, সব জায়গার এক একটা আলাদা রকম মাহাত্ম্য আছে, ঠিক আছে। ওটা তো অবভিয়াসলি ওটা অনেক পুরনো জু, ওটার বেস্ট হতেই হবে। বাট এখানকারটা একটা অন্যরকম। বাট এখানে যারা ঘুরতে আসে এটা একটা অ্যাডিশনাল যে জু দেখতে পাবে এখানে, তাই না?
হ্যাঁ,
এখানকার লোকে দেখতে আসে প্যালেস মেন, ঠিক আছে। তারপরে তোমার যেমন তোমার ড্যাম হয়ে গেল, কেএসআর ড্যাম, ঠিক আছে, শ্রীরঙ্গাপাটনা হয়ে গেল, এটা একটা অ্যাডিশনাল পড়ে যায়, that's it.
জয় মা, জয় মা, জয় মা। পুরো মেঘে ঢাকা পর্বতমালা, জাস্ট ঘ্যামা, জাস্ট বলে বোঝানো যাবে না। আমরা ওই টপে যাব, তোমরাও চলো আমাদের সাথে। এটা কত ফিট হাইট যেন? ছ হাজার সামথিং না?
Three thousand four thousand
three thousand. এর মধ্যেও মানুষের ভিজে ভিজে বাইকে করে যাচ্ছে মায়ের কাছে। এই সাইডটা পুরো মানে দেখা যায়, পুরো টাউনটাকে দেখা যায়, মাইসোর সিটিটাকে দেখা যায়, ঠিক আছে। কিন্তু আজকে পুরো একদম ফগে ভর্তি, কিচ্ছু দেখা যাবে না।
fog না, actually it's a clouds.
Clouds না। I just love this. এই দেখো, এই দেখো, পুরো একটু আসতে দাও, পুরো নিচটা এরকম ভাবেই ভর্তি, মানে পুরো সিটিটাকে এরকম ভাবে দেখা যায়।
এই এটা
বাট আজকে completely filled with cloud, mist, fog and everything, kind of like this. Let's go.
কিছু দেখা যাচ্ছে না। এটা চামুন্ডি হিলস পুজো দেওয়া হয়ে গেছে, বাট এনভায়রনমেন্টটা দেখ পুরো ক্লাউডের মধ্যে, মিস্ট, ফগ। কি ঠান্ডা, বহুত ঠান্ডা বাবা। আহ জয় মা, জয় মা, জয় মা। এইটা হচ্ছে আজকে চামুন্ডি হিলসের সিনস। অ্যান্ড জাস্ট বেরোচ্ছি টেম্পল থেকে। আর এই যে দিদিকে, দিদি থেকে ফুল নিয়েছিলাম, দিদিকে পেমেন্ট করা বাকি।
ನೂರು ರೂಪಾಯಿ ಅಣ್ಣ. ಏ ನಂಗೊಂದು ಹಾಲು ಕಾಸು ಕೊಡ್ತೀನಿ. ಏ ಹಾಲು ಟೀ ಹೇಳ ಬಾ.
যাচ্ছি একটু প্রসাদ নিতে, কারণ এখানে প্রসাদ দেয়। কি দেয়? লেমন রাইস আর
লেমন রাইস না, বিসিবেলা ভাত।
বিসিবেলে ভাত দেয়। আর এখানে বাঁদরের বিশাল উৎপাত, এই যে বসে আছে, দেখতে পাবে কিনা জানি না, বাট ওই যে বসে আছে, পুরো ফুল টুল কেড়ে নিয়ে নেয়। বিশাল ঝামেলা এদেরকে নিয়ে। কিন্তু বেচারাগুলো আজকে পুরো ঠান্ডায়, উহ ঠান্ডা।
এখানটা একটু প্রসাদ কি বলছো না, বাদর বাদর ঘুরছে, বাদর ঘুরছে।
এখান থেকে আমরা প্রসাদ খেয়ে বাড়ির দিকে রওনা হব। তো ব্লগটা এত দূরই রাখবো। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আরেকটা নতুন ব্লগের সাথে। জয় মা চামুণ্ডেশ্বরী।